দেই যে রিজনেবল প্রাইসে মোটামুটি এভাবেই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দাদা ভাই হয়েছে কি মনে করেন আমি কাজ করে খাইছি, একটা মানুষের অভিজ্ঞতা মনে করেন আছে, আমার একটা অভিজ্ঞতা আছে, মানুষকে সত্য কথা বললে দাদা ভাই বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, কেন করে না কি মনে হয়?
মনে হয় কি যে যদি বলি সত্য কথা বলি, যদি দুধ হয় পনেরো কেজি, যদি পনেরো কেজি বলি নিবে না, যদি বিশ কেজি বলি তাহলে নিবে, এইটা হচ্ছে বিষয়।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমি তো মনে করেন রাখাল, আমি তো দোয়াইছি, আমার অভিজ্ঞতা আছে এর মধ্যে কতটুকু দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমি চাচ্ছি না যে আমার দ্বারাই কোনো প্রবাসী ভাই ক্ষতি হোক, দেশি ভাই।
বা দেশি ভাই ক্ষতি হোক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে বেশ রিজনেবল প্রাইসে কিন্তু গাভী পাওয়া যায়। এখানে ছোট আর মাঝারি গাভীগুলো বেশি থাকে। এই সপ্তাহে দেখবো না নতুন কালেকশন, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বর্তমানে গাভীগুলো বিক্রি করছে এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি আলহামদুলিল্লাহ।
গতবার তো ব্যবসাটা আমি খেয়ে দিছি আমার একটা ভুলের কারণে রাজু ভাইয়ের,
জি দাদা ভাই, আপনি একটা ভুলের কারণে আর কি বলবো, এখন যেহেতু হয়ে গেছে ভুল আর।
আচ্ছা মানে যোগে ভুল হয়েছিল, দুইশো নব্বই দাম আসে আর আমি দুইশো সত্তর বলে দিছিলাম, যার কারণে রাজু ভাইয়ের বেশ ক্ষতি হয়েছিল।
জি দাদা ভাই, আর সত্তর বলে ফেলাইছি। জি জি,
আমাকে এক কাস্টমার ফোন দিছিল, আমি বলছিলাম যে ভাই, পরে আমি কমেন্টেও বলে দিছিলাম যে আসলে বিশ হাজার টাকা আমার একটু প্লাস মাইনাসে ভুল হয়েছে। তো গরু,
সেটা অনেক দর্শককে বলেছি, কিন্তু ভাই ঘুরে ফিরে একই কথা যে আপনি তো ভুল করে ফেলাইছে, ভুল হয়ে গেছে।
আচ্ছা ভুলের প্রায়শ্চিত্ত যে ভুল করবে তার, তার মানে আমাদের দুইজনের ভুল হয়েছে, ক্ষতিগ্রস্তটা আপনি হয়েছেন।
জি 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 জি, গরু দুটো বিক্রি হয়ে গেছে দাদা ভাই, ওই দামে লস হয়েছে দাদা ভাই।
গরু দুইটা শেষ, ওই দামেই লস হয়েছে না লাভ হয়েছে? আচ্ছা আমাকে মাফ করে দিয়েন। রাজু ভাইয়ের পরিচয়টা দর্শকদের জানাবেন।
আচ্ছা দাদা ভাই, সমস্যা নেই। আমার নাম হলো মোহাম্মদ রাজু, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া। হারোপাড়া জামে মসজিদ আছে, জামে মসজিদটা একটু আগে আসলে পরে আমার খামারটা।
আচ্ছা এখানে তো আমি যতদূর জানি মাঝারি আর ছোট এই দুই সামের গরু বেশি থাকে, এবং আমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন দর্শকদের দেই, যেভাবে দেই যে রিজনেবল প্রাইসে মোটামুটি এভাবেই দেবো ইনশাল্লাহ।
জি দাদা ভাই, জি দাদা ভাই, জি দাদা ভাই, ইনশাল্লাহ। দাদা ভাই হয়েছে কি মনে করেন আমি কাজ করে খাইছি, একটা মানুষের অভিজ্ঞতা মনে করেন আছে, আমার একটা অভিজ্ঞতা আছে, মানুষকে সত্য কথা বললে দাদা ভাই বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, কেন করে না কি মনে হয়?
মনে হয় কি যে যদি বলি সত্য কথা বলি, যদি দুধ হয় পনেরো কেজি, যদি পনেরো কেজি বলি নিবে না, যদি বিশ কেজি বলি তাহলে নিবে, এইটা হচ্ছে বিষয়।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমি তো মনে করেন রাখাল, আমি তো দোয়াইছি, আমার অভিজ্ঞতা আছে এর মধ্যে কতটুকু দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমি চাচ্ছি না যে আমার দ্বারাই কোনো প্রবাসী ভাই ক্ষতি হোক, দেশি ভাই ক্ষতি হোক।
বা দেশি ভাই ক্ষতি হোক। আপনাকে আমি আজকে একটা সৎ পরামর্শ দেব, আপনি আপনার থিওরিতে ব্যবসা করে যাবেন, সঠিককে সঠিক বলেই বিক্রি করবেন।
জি দাদা ভাই,
এতে করে কি হবে, হয়তো দশ জনের নয় জন আপনার কাছে মাল নিবে না, কিন্তু একজন মাল কিনবে, আর যে কিনবে এ সারা জীবন অন্তত এর পরবর্তীতে যদি ওর আত্মীয় স্বজনও কেউ গরু কেনে অন্তত আপনার কথা একবার বলবে।
জি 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 এই যে এফার মনে করেন বিক্রি যে বাইরের কাছে বিক্রি করছি, কিন্তু আমার সাথে ফোনে কথা হচ্ছে, কোনো বায়না টানা কিচ্ছু করে নাই, বায়না কিচ্ছু করে নাই।
হুম হুম
আমাকে বলছে যে ভাই আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা
সকালবেলা আটটার সময় রওনা দিছি, আমার কাছে দুইটার সময় সে হাজির।
আচ্ছা আচ্ছা,
আর সে গরু দেখে খুব খুশি খুশি, কিন্তু একটা বাচ্চা দিয়ে ফেলাইছিল দাদা ভাই।
গরু পায়ে খুশি। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো আর আপনার হাতে থাকে না, আপনি একটা আইডিয়া দেন, কম বেশি যেটুকু হয় ওটুকু আল্লাহ জানে।
জি জি জি।
আজকে কি কালেকশন করছেন?
এখন গাভী দেখাবো দুইটা জার্সি আর একটা বকনা বাছুর দেখাবো।
দুইটা জার্সি গাভী, তার ভিতর আছে একটা ব্ল্যাক জার্সি যেটা সামনে বের করছেন, আমি দেখাবো।
জি, একটা বিলাক জি,
আর বকনা বাচ্চাটা কি কেমন অবস্থায় আছে?
বকনা বাচ্চাটা না না ইয়া রেডি বকনা বাচ্চা মনে করেন বারো তেরো মাস এরকম বয়স হয়েছে।
প্রেগনেন্ট? রেডি? প্রায় রেডি টাইপের বকনা।
জি, ওটার দাম লাখের নিচে হবে আর কি।
ওটা কেমন দাম হবে? লাখের নিচে।
জি, উপরে মনে করেন পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই।
উপরে কত দামের আছে? এত দামি গরু কিনছেন, কারা নিবে এসব গরু?
জি জি দাদা ভাই, যে যে কোনো মানুষ নিতে পারবে, সবাই নিতে পারবে।
ছোট খামারি, বড় খামারি? ওটাতে দরদাম করে বিক্রি করেন, যেহেতু বড় গরু কোন কেনেন একটু দরদামের সুযোগ দিয়েন।
সুযোগ দাদা ভাই, মানুষ দরদাম করতে গেলে অনেক কিছু কথা, আমি আহামরি যে দাম চাবো তা না, গরু দেখলেই বুঝতে পারবো দর্শক ভাই।
আচ্ছা চলেন আজকের গরুগুলো দেখান, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
চলেন
এক নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা কালো কুচকুচে রঙের গাভী নিয়ে আসলেন, ফ্রেশ ব্ল্যাক, কোনো সাদার অংশ নাই, খুর থেকে শুরু শিং লেজ সব কালো। এটা
এ টু জেড ভাই কালো, কিন্তু জাতটা হলো ভাই জার্সি।
জার্সি।
জি ভাই, আর জার্সির বয়স, জি দাদা ভাই, এই দেখেন মাথার কাছে মনে করেন চোখটা বড় বড় হবে, কানটা হবে ছোট ছোট।
আচ্ছা, জার্সি তো সাধারণত চেনে মাথা দিয়ে, একটু দেখি মাথার কাছে ক্যামেরাটা নেন। হ্যাঁ, কানে লোম থাকতে হবে, লোম আছে?
জি অবশ্যই থাকতে হবে, দেখেন আছে।
আচ্ছা, যত লোম, অনেক চিকিৎসকরা বলে যত লোম তত পার্সেন্ট।
জি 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 দাদা ভাই,
আচ্ছা, লোম বেশ ভালোই আছে। বয়স কেমন, ইয়াং লাগে?
দাদা ভাই এখনো দাঁতে নেই, অদাঁত।
অদাঁত। ধরবো কিন্তু আমি, যদি দাঁত বের হয় সেক্ষেত্রে কিন্তু জরিমানা দিতে হবে।
ধরেন গরু গরু গরুই মাংনা দিতে দাদা ভাই।
দেখি ধরেন তো দাঁতটা।
চলেন দেখেন,
দাঁত বলছেন দুইটা না অদাঁত?
দাঁতে নাই, অদাঁত, অদাঁত, এক দাঁতও হবে না,
অদাঁত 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 দেখি। আচ্ছা, তাহলে তো বাচ্চা গরু।
বাচ্চা গরু।
ধরেন ধরেন একটু বড় করে হা করবেন রাজু ভাই। হ্যাঁ, বড় করে হা করান। আচ্ছা, অদাঁত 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 অদাঁত, দেখছি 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 অদাঁত।
একটা দাঁতও হয় নাই।
ওকে খেতে দেন।
বসি দাও।
অদাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি দাদা ভাই, একবারে শান্তশিষ্ট ভাই, একটুকু নড়াচড়া করে না ভাই।
গরু শান্ত কেমন? একটু কাছে যাবেন কি?
এই দেখেন ভাই, যে কোনো মানুষ মানুষ দোয়ান করতে পারবে।
আচ্ছা,
এক যে ছোট বাচ্চা মানুষ যদি পেটের তলে শুয়ে থাকে তাহলে লড়াচড়া করবে না, একেবারে শান্ত দাদা।
একেবারে শান্ত না? কোয়ালিটি হিসাবে খুবই শান্ত গরু।
জি দাদা ভাই,
আচ্ছা, কতদিন সময় আছে গাভীটার?
এখনো পনেরো দিনের মতন সময় আছে দাদা ভাই।
এখনো পনেরো দিন।
জি জি জি,
পনেরো দিন এখন তো তাহলে যে কোনো জায়গায় জার্নি করতে পারা উচিত, একে জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
অবশ্যই জানি করতে পারবো। জি দাদা ভাই, যে কোনো জায়গায়
আর আমার কোনো প্রবাসী বা দেশি ভাই যদি এটা বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে চায়, সুযোগ সুবিধা আছে?
দাদা ভাই যেতে পারবো।
কি কি করতে হবে, তাদের করণীয় কি?
তাদের করণীয় একটা জিনিসই থাকবে দাদা ভাই, আমি হলো মনে করেন ক্ষুদ্র ব্যাপারী আর কি, ধরতে গেলে আর কি, রাখাল থেকে ক্ষুদ্র ব্যাপারী হয়েছি।
হুম হুম আচ্ছা
মনে করেন টাকাটা আমাকে দিয়ে দিলে, বাচ্চা দিলে পরে মনে করেন তার বাসায় আমি পৌঁছা দিতে পারবো।
আচ্ছা, রিস্ক কার এই যে জন্ম বাচ্চাটা ডেলিভারি হবে?
এ টু জেড আমার রিস্ক, সব কিছু রিস্ক আমার।
আচ্ছা, আপনার বাড়িতে থাকবে, যে কিনবে সমস্ত রিস্ক আপনার।
জি
আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে বা আগে যে যখন মানুষের বাড়ি কাজ করতেন সেই অভিজ্ঞতা থেকে এগুলো কত লিটার দুধ দিতে পারবে সঠিক ইনফরমেশন দিবেন।
জি জি
বা একটা আইডিয়া দেন।
দাদা ভাই আইডিয়া দেবো দাদা ভাই, দশ থেকে বারো কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দশ থেকে বারো কেজি।
জি দাদা ভাই।
কি কি গ্যারান্টি থাকতেছে এই অবস্থায়?
এই অবস্থায় বাট জরারু গ্যারান্টি থাকবে দাদা ভাই,
বাট আর জরায়ু এই দুইটা hundred percent guarantee.
hundred Percent guarantee.
আচ্ছা রাজু ভাই, প্রথম গরু খুব বেশি ওই মানুষের মতো বিশ হাজার তিরিশ হাজার লাভের আশা করবেন না, গরু মাঝারি, ছোট্ট করে দাম বলবেন যেন আমার মাইনাস টাইনাস না করতে হয়। বলেন।
দাদা ভাই আমি দাম চাবো না দাদা ভাই, মনে করেন জি দাদা ভাই মনে করেন দাম যে আহামরি দাম চাবো তা না, দাম দেবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ একদমই তো, আপনার তো প্রোগ্রাম আমি একদমই করি। আচ্ছা দাম চান তো? এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি দাদা ভাই।
আচ্ছা কেমন জানি একটু বেতালের দাম হয়ে গেল।
দাদা ভাই আপনি গরুটা দেখেন,
না দাম আপনি ঠিক আছে, দাম যেভাবে চাইছেন ঠিক আছে, মানে আমি বলতেছি বেতাল আটত্রিশ কেমনে হয়, চল্লিশ হয় না হয় পঁয়ত্রিশ হয়, হয় না হয় তিরিশ হয়, এর মধ্যে একটা চুজ করে নেন।
কি বলবো দাদা ভাই। আচ্ছা ঠিক আছে যান, পঁয়ত্রিশ হাজার দেন তাহলে যান।
পঁয়ত্রিশ, তিরিশ দিলে হয় না?
দাদা ভাই তিরিশ দিলে দাদা ভাই কেমন দিন হয় দাদা ভাই।
গত সপ্তাহে একবার লস করাই দিছি, আমার আসলে জোর দিয়ে প্রেসার দিয়ে কিছু বলতেও মানে বিবেকে বাধা দিচ্ছে।
জি দাদা ভাই, জি দাদা ভাই, জি দাদা ভাই, জি দাদা ভাই,
আপনার পঁয়ত্রিশের আবদার নাকি? আমি তিরিশ বলছি, কাস্টমার বাকিটুকু এই দুইজনের গ্যাপ, আপনি পঁয়ত্রিশ আর আমি তিরিশ। আর যে নিবেন পাঁচশো পারেন, এক হাজার পারেন, দুইশো পারেন, যদি রাজু ভাইকে বাড়ায় দিয়ে নিতে পারেন গরুটা তার, নাকি দিবেন খুশি খুশিতে?
জি দাদা ভাই যান। আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুশি আল দিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে ইনশাল্লাহ দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দাদা।
দুই নম্বর সিরিয়ালে মাশাল্লাহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা বিস্কুট কালারের, তলাবাটের এখানে সাদার অংশ আছে, টিকলিতে একটু সাদা আছে, পায়ের এদিকে একটু সাদা আছে।
দাদা ভাই এটা হলো অরিজিনাল মিলিমিটার জার্সি দাদা ভাই।
মিলবিটারের জার্সি।
জি দাদা ভাই
আচ্ছা জার্সি একটু সামান্য একটু ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে।
হালকা কিছু থাকতে পারে, কিন্তু দেখে মনে হচ্ছে একবারে অরিজিনাল জার্সি।
আচ্ছা গরুর মাথা, মাজা, বাট সবই জার্সির, শুধু কালারের জন্য হয়তো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ফ্রিজিয়ান থাকতে পারে।
কান জি সবই জার্সি। জি দাদা ভাই দেখেন কানটা কতটুকু, একবার কানটা দেখেন, খেয়াল করেন চোখটা কত, চোখটা কত বড় দেখেন, চার আঙুলের বেশি হবে না।
কান চার আঙুল। আচ্ছা মাথাটা গর্ত আগেরটার চেয়ে অনেক বেশি।
মাথার মধ্যে দেখেন গর্ত দেখেন বেশি।
আচ্ছা এটার দাঁত কয়টা ভাই?
দাঁত ছয়টা দাদা ভাই।
ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি দাদা ভাই দুই পাশে খিল আছে দাদা ভাই।
আচ্ছা এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে মনে করেন একটা অথবা দুইটা দিতে পারে।
একটা থেকে দুইটা, জানা নাই সঠিক, আইডিয়া করে বলেন।
জি দাদা, জি দাদা ভাই।
সিংহের র্যাক দেখে বোঝেন না? সিংহে কয়টা র্যাক?
সিংহের এক, সিংহের এক আছে একটা দাদা ভাই।
সিংহে তো একটা র্যাক না?
জি দাদা ভাই।
আচ্ছা এটার সময় কতদিন বললেন?
এটা সময় পঁচিশ দিন সময় নেবে দাদা ভাই, এখনো পঁচিশ দিন সময় নেবে দাদা ভাই।
এখনো পঁচিশ দিন। আচ্ছা একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরুটাকে?
একবারে শান্ত শিষ্ট দাদা ভাই, এই দেখেন কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন ভাই, একটুকু লড়াচড়া করবে না।
একটু যান কাছে দেখি। আচ্ছা আমরা তো প্যান্ট ট্যান্ট পরে আছি, তারপরেও নড়তেছে না, না
আপনি এসে লড়েন তাও কিছু বলবে না, একবার খুব সম্পূর্ণ বেরো যাবে দাদা ভাই।
এগুলো ভরবে? আচ্ছা পিছন থেকে, পিছন থেকে দেখি একটু।
পিছন থেকে বাইরে হবে দাদা ভাই। এই দেখেন পিছন থেকে এগুলো যখন যখন রেডি হবে তখন এগুলো বাইরে আসবে।
আচ্ছা
যখন রেডি হয়ে যাবে তখন এগুলো ভরে দেবে, বা জরায়ু সব কিছু গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু ঠিক আছে, এগুলো তো গ্যারান্টি না?
জি দাদা ভাই,
আগের বিয়েনে কত লিটার দুধ পাওয়া গেছে জানা আছে?
আগের দিনে দাদা ভাই সে বলেছে মনে করেন ষোলো সতেরো কেজি দুধ দোয়ান করছে।
আপনার অভিজ্ঞতা থেকে কি বলে, সে সত্য বলছে না মিথ্যা বলছে?
আমার হিসেবে যে যে কথাটা বলেছে আমার হিসেবে সত্য কথাই বলছে, একটু এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, একটু উনিশ বিশ হতে পারে।
জি দাদা,
আপনার কি আইডিয়া এই বিএনএ ওর যে মডেল বা জাতমান যতটুকু আছে, যত্ন পেলে এই বিএনএ কত লিটার দুধ দিবে?
এই বিয়ানে যদি কোনো লোক লিজে কিতাব ভাইরা যদি যত্ন করতে পারে আমার আনুমানিক আঠারো কেজি দুধ হবে।
হ্যাঁ, আঠারো লিটার। এটা হচ্ছে আইডিয়া, যেহেতু প্রেগনেন্ট গরু গ্যারান্টি কিন্তু দেওয়া যাচ্ছে না।
জি দাদা ভাই। না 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 দাদা ভাই,
এটা কি পঁচিশ দিন পালার মতো ধৈর্য আপনার আছে?
দাদা ভাই এখন যে কোনো কিতাব ভাই নিলে পারে নিয়ে যা পারলে আমার মনে হয় তার লাভবান বেশি হবে।
সবচেয়ে ভালো হবে, লাভবান হবে। সঠিক বলছেন যে আপনার এখান থেকে ডেলিভারি নিয়ে যাওয়াই সবচেয়ে ভালো হবে।
সে নিয়ে যা যদি পালে যদি পঁচিশ দিন পরে বিক্রি করে তার লাভ হবে, রেডি করে বিক্রি করলে তার লাভ হবে।
আচ্ছা, রেডি করে। আচ্ছা, এইটার দাম কত?
দাদা ভাই আপনি বলেছেন এক দামের কথা, সকল ভিডিও যাই বলছি কোনো দরদাম চাইছিলাম চাওয়ার হিসাব।
ভিডিওতে পঁচানব্বই চাইতে চাইছিলেন, তখন ছিল চাওয়ার হিসাব, বিক্রির হিসাব কিন্তু ছিল না। এখন বিক্রি করতে হবে গরুটার।
জি দাদা ভাই,
আমি মাঝারি সাইজের একটা গাবি, ভরা মাঝারি, সেইভাবে দাম বলবেন।
দাদা ভাই দাম একটাই দাম বলবো তাইলে, একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, একদম একশো পঁচাশি একদম।
জি দাদা ভাই একদম।
আচ্ছা, আর কোনো সুযোগ নাই?
দাদা ভাই আর কোনো সুযোগ নেই দাদা ভাই, আপনি বল
আচ্ছা, আমি ফিক্সড করব না, কিন্তু আপনি একটু আলোচনা করে বিক্রি করেন যান।
সম্মানই করতে হবে দাদা ভাই।
আচ্ছা, সম্মানী ওই যেটুকুই করেন একটু আলোচনা করেন, কাস্টমারের সাথে আলোচনা করলে হয় কি সম্পর্ক ভালো হয়,
সম্পর্ক কাস্টমারের সাথে সম্পর্ক ভালো রাখবো, যদি কোনো কিতাব ভাইরা ফোন দিয়ে কোনো পরামর্শ কোনো কিছু নিতে চায় একটু যে দিতে পারবো আমি দাদা ভাই, সমস্যা নেই।
সমস্যা নাই। একশো পঁচাশি চাওয়া থাকলো, সম্মানী স্বরূপ কিছু আলোচনা করার সুযোগ আছে।
জি দাদা ভাই।
আচ্ছা, তবে ওই দশ বিশ হাজারের মনে হয় আলোচনা রাখেন নাই না?
না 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 আমার তেমন কিছু না দাদা ভাই।
আচ্ছা, চলেন আমরা একটা বকনা বাচ্চা আছে, বকনা বাচ্চাটা দর্শকদের দেখি।
জি ভাই চলেন।
তিন নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের বকনা?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা বকনা।
জি ভাই,
বকনাটার বয়স কয় মাস?
বয়স বারো থেকে তেরো মাস বয়স।
বারো থেকে তেরো মাস।
জি দাদা ভাই,
একটা বকনা সাধারণত তো চোদ্দ থেকে পনেরো মাস বা সতেরো আঠারো মাসের মধ্যে হিটে চলে আসে।
ষোলো মাস লাগে দাদা ভাই।
ষোলো মাস, চোদ্দ মাসেও হাই পার্সেন্টেজের গুলো চলে আসে।
জি দাদা, জি দাদা ভাই।
আচ্ছা, এটা দেখি ওলানের কোয়ালিটিটা একটু দর্শকদের দেখাই।
দাদা ভাই এই দেখেন একবারে মনে করেন উলান দেখলে পরে দাদা ভাই বুঝতে পারবে,
দেখি বাটগুলো, নিপুলগুলো সাদা না কালো?
সাদা, একবারে সাদা, সাদা।
সাদা তো।
আর বা দেখেন কত বড় বড় বাট,
আচ্ছা, বাটগুলো বেশ, নিপুলগুলো বড় বড় হবে।
একেবারে বড় বড়, কিচ্ছু বলবে না।
আচ্ছা, এটার বয়স বারো মাস বললেন না?
জি জি, একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
বকনা তো শান্ত। এগুলো আশা করা যায় কত মাস বয়সে হিটে আসবে?
মনে করেন ওই চোদ্দ মাস কি পনেরো মাস এরকম
কেউ যদি এই বকনার থেকে এই বকনাটা কিনে গাভী বানাতে চায় তাহলে তার কত মাসে আপনার বীজটা দেওয়া উচিত, আপনার কি মনে হয়?
মনে করেন। এখন মনে করেন
চোদ্দ মাসে আসলে কি দিবে?
একটা মিস দিয়ে দিলে এবং আমার সবচেয়ে উত্তম হবে, একটা মিস দিলে হবে।
একটা দুইটা মিস দেওয়া ভালো, একটা মিস দিলেই হবে।
জি দাদা ভাই।
এইটার দাম কত?
দাদা ভাই সবগুলা দেখাইছি, একদম এটাও একদমই দেখাবো।
একদম দশ টাকাও সুযোগ নাই। বলেন।
পঁচাত্তর বাদ দিয়ে দেন
পঁচাত্তর হাজার দেবো না, বাড়ির গরু, এটা আমি জানি, এটা কিন্তু কেনা না। তো ওই রকম বলেন না, একটা গরিব মানুষ কিনে গাভী বানালে সে গাভী বানাক।
দাদা ভাই, তাহলে আপনিই বলেন।
আমি বললে আপনার লস হবে ভাই।
না বলেন, আপনিই বলেন।
আটষট্টি হাজার
আটষট্টি হাজার কোন জায়গায় পাওয়া যাবে দাদা ভাই?
না, কোনো জায়গায় পাওয়া যাবে না, আপনি দিবেন আপনার বাড়ির, না পাওয়া যাবে না, আপনি দিছেন।
বলেন বলেন কোন জায়গায় পাওয়া যাবে?
আমি সত্তর বলতে চাই, আটষট্টি বলে দিছি, আরো দুই হাজার কমাইছি, আটষট্টি।
আচ্ছা যান দিলাম, যান যান দিলাম।
আচ্ছা ধন্যবাদ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে, ভিতরে পাঠাকার।
দাদা ভাই পাঠা আমার গরু আছে অনেকগুলা ভিতরে।
হ্যাঁ, ও গরু তো পালের গরুগুলো না, পাঠাটা বিক্রি করবেন না?
জি দাদা ভাই। দাদা ভাই বিক্রি করবো, এখনো সময় হয় নাই।
সময় হয় নাই। আচ্ছা দর্শক যারা ভিডিওটা দেখলো রাজু ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি দাদা ভাই।
এ সপ্তাহে তো আবার গরমিল হয় নাই।
দাদা ভাই মিল হয় না যেগুলা বলেছি।
আচ্ছা এবার আমি হিসাব করে বলি, দাঁড়ান, এবার আমি একটা হিসাব করি।
আচ্ছা হিসাব করেন আপনি।
একটা একশো পঁচাশি, একটা একশো তিরিশ, না তিরিশ বলছেন, এটা লাটের হিসাব হচ্ছে তো, আর একটা হচ্ছে আটষট্টি, তিনশো তিরাশি দাম আসে।
জি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, এই ভালো করে হিসাব করেন আপনি।
ভালো করছি, এই যে দেখেন একশো পঁচাশি একটা, একশো তিরিশ একটা, আটষট্টি একটা, ঠিক আছে। এবার তিনশো তিরাশি আসে, যে নিবে সম্মানী করে দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান তিনশো তিরাশি যান, সম্মানই করবো যান।
আচ্ছা দর্শকদের কিছু বললেন না, প্রবাসীদের
আমারে প্রবাসীদের ভাইদেরকে একটা কথাই বলি, যে যেখান থেকে গাভী গরু কিনে যদি সরজমিনে আসতে পারে সর্বোচ্চ ভালো।
আসলে আপনার এখানে কি কি সুযোগ দেন,
আমার এখানে আসলে পারে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আর কি কি দেন, গরুকে কি কি দেখতে দেন, গরুর খুঁটিনাটি
গরু মনে করেন আমরা কি খাওয়াবো কি খাওয়াচ্ছি এ টু জেড দেখে নিবে,
ওনার মতো যদি নিজে দহন করে এসে সবচেয়ে ভালো হয়।
আমার সবচেয়ে বেশি ভালো হবে, সবচেয়ে ভালো হবে। সে দোয়াবে, নিজে খাওয়াবে, নিজে দোয়াবে, সবচেয়ে ভালো হবে। কি কি খাওয়াচ্ছি,
শেখারও অনেক কিছু আছে, আসলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
কি কি খাওয়াচ্ছি, কি কি সমাচার সব কিছু এ টু জেড দেখতে পারতেছে।
কারণ অনেকেই আপনারা গরু নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের এখানে লবণ, পানির সাথে লবণ দেয় পানি খাওয়ানোর সময়, অনেকে দেন না, তো এর কারণে খাওয়ায় কিন্তু গরুর একটা বিশাল ট্রাবল হয়।
গরুটা সুস্থ আছে কি না দেখতে তাও দেখতে পারতেছে।
তো কি খাওয়াচ্ছে আসলে এই গরুগুলোকে, কিভাবে যত্ন পরিচর্যা করে, এইগুলো যদি দেখেন অনেক কিছু শিখতে পারবেন।
জি
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।